ধরুন হঠাৎ একদিন আকাশে তাকিয়ে আপনি দেখতে পেলেন একটা অদ্ভুত কালো ছায়া ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে আসছে। না, এটা কোনো উল্কাপিণ্ড নয়। না, এটা কোনো এলিয়েনের জাহাজও নয়। এটা হচ্ছে ব্ল্যাক হোল। কিন্তু প্রশ্ন হলো, যদি সত্যিই একটা ব্ল্যাক হোল পৃথিবীর কাছাকাছি চলে আসে, তাহলে কি হবে? ভয়াবহ, রহস্যময় আর একেবারে বাস্তবসম্মত একটা কল্পনার গল্প বলছি আজ, তাই এক সেকেন্ডও মিস করবেন না, কারণ এই ভিডিও শেষ হতে হতে আপনি হয়তো আপনার পৃথিবীকে নতুনভাবে দেখতে শুরু করবেন। প্রথমে আসি মূল প্রশ্নে, ব্ল্যাক হোল আসলে কি? ব্ল্যাক হোল হচ্ছে এক ধরনের মহাকর্ষীয় দানব। এর মাধ্যাকর্ষণ শক্তি এতটাই বেশি যে আলো পর্যন্ত পালাতে পারে না। শুধু ভাবো, আলোর চেয়েও দ্রুত কিছু নেই, আর সেটাও যদি আটকে যায় তাহলে আমরা তো কিছুই না। কিন্তু ব্ল্যাক হোল কি ইচ্ছা করলেই চলে আসতে পারে পৃথিবীর কাছে? চলো দেখি। ধরো একটা ছোট আকারের ব্ল্যাক হোল, যেটার ভর আমাদের সূর্যের মতনই, কিন্তু আকার একেবারে একটা পিং পং বলের মতো। এমন একটা বস্তু যদি পৃথিবীর দিকে মাত্র দশ মিলিয়ন কিলোমিটার দূরে চলে আসে, তখন কি হবে? প্রথমে আমরা কিছুই বুঝতে পারবো না। আকাশে অদ্ভুত বিকৃতি হবে। গ্র্যাভিটেশনাল লেন্সিংয়ের জন্য তারারা বাঁকানো দেখাবে। হঠাৎই দেখা যাবে সূর্য আর চাঁদ একসঙ্গে আকাশ থেকে গায়েব হয়ে গেছে। পৃথিবীর কক্ষপথ আস্তে আস্তে বিকৃত হতে থাকবে। সমুদ্রের জোয়ার ভাটা অস্বাভাবিকভাবে বাড়বে। ভূমিকম্প, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, এমনকি চৌম্বক ক্ষেত্রেও পরিবর্তন আসবে। শুধু তাই নয়, এক সময় আমরা দেখব দিন আর রাতের হিসাবই পাল্টে গেছে। এই মুহূর্তেই একটা প্রশ্ন, পৃথিবী কি ধ্বংস হয়ে যাবে? চলো আরও গভীরে ঢুকি। যদি ব্ল্যাক হোল আরও কাছে চলে আসে, তবে ঘটবে স্প্যাগেটিফিকেশন। মানে কোনো কিছু ব্ল্যাক হোলের দিকে টানতে টানতে এমনভাবে লম্বা হয়ে যাবে যেন সে এক ধরনের স্প্যাগেটি।
আপনি যদি তখন বেঁচে থাকেন, আপনার পা টানবে ব্ল্যাক হোল, আপনার মাথা তখনও থাকবে দূরে, আপনার শরীর নিজেই ছিঁড়ে যাবে। ভয়ানক অবশ্যই। এই মুহূর্তে আপনার মস্তিষ্ক বলছে পৃথিবী পালাতে পারবে না, কিন্তু সত্যি কি তাই? তাহলে বিজ্ঞান কি বলে? নাসা এবং অন্যান্য মহাকাশ গবেষণায় সংস্থা বলেছে, নিকট ভবিষ্যতে আমাদের সৌরজগতের আশেপাশে এমন ব্ল্যাক হোল নেই যেটা আমাদের হুমকি দিতে পারে। তবে মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল আছে, যার নাম স্যাজিটেরিয়াস এ। আর এই দানব অনেকটা ঘুমিয়ে থাকা ডাইনোসরের মতো। যদি জেগে ওঠে তখন বাকি সৌরজগৎ উড়ে যেতে পারে এক নিমেষে। বিজ্ঞানীরা কয়েকটা সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা করেছেন। গ্র্যাভিটি অ্যাসিস্ট, অন্য গ্রহের গঠন ব্যবহার করে ব্ল্যাক হোলকে দূরে সরানো। অ্যান্টি গ্র্যাভিটি প্রপালশন, ভবিষ্যতের প্রযুক্তি ব্যবহার করে পৃথিবীর কক্ষপথ পাল্টানো। ওয়ার্ম হোল এস্কেপ, একেবারে অন্য গ্যালাক্সিতে পালিয়ে যাওয়া। কিন্তু এসব কি সময় মতো করা সম্ভব? প্রশ্ন থেকেই যায়। বন্ধুরা, এখন আসল টুইস্ট। আমরা ইতিমধ্যেই একটা ব্ল্যাক হোলের প্রভাবে আছি। আমাদের গ্যালাক্সির কেন্দ্রে থাকা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোল আসলে আমাদের পুরো গ্যালাক্সিকেই একটা নির্দিষ্ট কক্ষপথে ঘোরাচ্ছে। অর্থাৎ আমরা ব্ল্যাক হোল থেকে পালাচ্ছি না, আমরা তার নিয়ন্ত্রণেই ঘুরছি। যদি একেবারে পৃথিবীর কাছেই আসে তবে কি হবে? বাতাস হালকা হয়ে যাবে, আকাশ অন্ধকার হবে, টেলিস্কোপে কিছুই দেখা যাবে না এবং এক সময় পৃথিবী তার অস্তিত্ব হারাবে। ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনে ঢুকে যাবে চিরতরে। তাহলে আজ আমরা জানলাম ব্ল্যাক হোল কতটা ভয়ঙ্কর, পৃথিবী কী ধরনের ক্ষতি হতে পারে, বাস্তবে এমন কিছু ঘটলে আমরা কি করতে পারি, আর সবথেকে বড় কথা, এই মহাবিশ্বে আমরা কতটা ক্ষুদ্র। তাহলে বন্ধুরা, তোমরা কি ভাবো, ব্ল্যাক হোল কি একদিন সত্যিই পৃথিবীর সব কিছুকে গিলে ফেলবে, নাকি আমরা সময় মতো কিছু করে ফেলতে পারবো? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি তুমি মহাবিশ্বের আরও অদ্ভুত কল্পনা দেখতে চাও, তাহলে অবশ্যই দেখে ফেলো আমার পরবর্তী ভিডিও, যদি সূর্য হঠাৎ নিভে যায়।
সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এমন বৈজ্ঞান ভিত্তিক অদ্ভুত গল্প তুমি পাবে শুধু what if with বিশ্বজিতে। ততক্ষণের জন্য stay curious and say what if.